রথযাত্রার দিন ঢাকঢোল পিটিয়ে ইংরেজবাজার পৌরসভার দু নম্বর গভর্নমেন্ট কলোনি এলাকায় পুরনো জাতীয় সড়কের পাশে উদ্বোধন করা হয় হকার্স কর্নারের। আর এই হকার্স কর্নার ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বিরোধীদের অভিযোগ, এটি অবৈধ নির্মাণ। ইতিমধ্যে পূর্ত দপ্তর থেকে পুরসভাকে চিঠি দিয়ে জানানো হয়েছে পূর্ত দপ্তরের জায়গার উপর অবৈধভাবে এটি নির্মাণ করা হয়েছে। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে পুর চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদা শহরে প্রবেশ করতে পুরনো জাতীয় সড়কের পাশে দু নম্বর গভর্নমেন্ট কলোনি এলাকায় ইংরেজবাজার পুরসভা একটি হকার্স কর্নার তৈরি করেছে। সাতান্ন জন হকারকে এখানে ব্যবসা করার জন্য প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। অভিযোগ, হকার কর্নারটি পূর্ত দপ্তরের জায়গায় অবৈধভাবে নির্মাণ করেছে পুরসভা। ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরীর অভিযোগ, এই রাজ্য চালায় তৃণমূল, এই পুরসভাও চালায় তৃণমূল। যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন সরকারি জায়গায় কোনোভাবে অবৈধ নির্মাণ করা যাবে না, সেখানে কোনো অনুমতি ছাড়াই পুরসভা এই নির্মাণ করেছে। অপরদিকে পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, গরিব মানুষকে এখানে ব্যবসা করার জন্য ব্যবস্থা করেছে পুরসভা। বিজেপি মানুষের কথা ভাবে না, নির্দিষ্টভাবে অনুমতি নেওয়া হয়েছে বলে তার দাবি।
করতেন এতদিন?
আমি এখানেই করতাম, আগে মকদমপুরে করতাম, ক্লাব তো উঠে গেল, তারপরে এখন এখানে করি।
এই এই জায়গাটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগে।
ক টাকা করে লাগলো আপনাদের?
আমাদের মোটামুটি ষাট হাজার টাকা করে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণু শাহ।
মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন দেখছি যে যাতে কেউ ব্যক্তিগতভাবে বা কোনো সংস্থা যাতে সরকারি জায়গা এনক্লোজমেন্ট না করতে পারে, দখল না করে। কিন্তু এখানে পৌরসভার যে চিঠি দিয়েছে পিডাব্লিউডি, তাতে দেখা যাচ্ছে পৌরসভা আনঅথরাইজড কনস্ট্রাকশন করছে, এখনো পর্যন্ত কোনো পারমিশন হয়নি। তো এইটা তৃণমূল দলের দেখা উচিত এবং এটা মুখ্যমন্ত্রীর দেখা উচিত, কারণ পৌরসভাও তৃণমূল পরিচালিত এবং আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী তিনি তৃণমূলের মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবে একই মুখে দুরকম কথা যদি হয় তো মানুষের এই সরকারের উপর ভরসা থাকবে না, ভরসা উঠে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী।
এখানে হকারদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করলেন। বিজেপি অভিযোগ করছে পিডাব্লিউডির জায়গায় এই মার্কেট করা হয়েছে, পিডাব্লিউডি নোটিশ করেছে আপনাদেরকে, এটা কতটা সঠিক?
বিজেপি তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে করছেন, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের রেলে অনেক হকাররা বসে আছে, তাদের পুনর্বাসন করে দেখ না। স্টেট গভর্নমেন্টে বিজেপি মাথা না গেলেই ভালো। উনি জানেন যে আমরা এই জায়গাটা অলরেডি সম্মতি পেয়েছি।
পিডাব্লিউডি।
হকারদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সরকারের জায়গায় হকারদের পুনর্বাসন করলেও কোনো আপত্তি নেই। আমরা তো মেন রাস্তা দখল করছি না, ফুটপাত দখল করছি না, একটা ফালি জায়গা যেখানে মেন ড্রেন এবং রোডের মাঝখানে ছোট্ট ফালি, সেখানেই আমরা করেছি। বিজেপি একটা ভালো কাজ করলো, ভোট পেয়ে যাচ্ছে তো মিথ্যা মিথ্যে কথা বলছে বারবার, যে এই করে দেবো এই করে দেবো, আর ভোটটা নিয়ে পালিয়ে যাচ্ছে।
এখানে চারজন বিধায়ক আছেন, একজন সাংসদ আছেন, মানুষের উন্নয়ন করেন না। উনি একবারও বললেন না এতগুলো গরিব মানুষ দিনের পর দিন প্রায় চল্লিশ বছর ধরে রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে পড়ে থাকতো, তাদেরকে জায়গা দিয়েছে সরকার। রাজ্য সরকার বুঝবে, বিজেপির মাথা ব্যথা করার কোনো দরকার নেই।